হ্যালো হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে একটা কোয়ালিফাই ম্যাচ, মানে একটা টুর্নামেন্টের কোয়ালিফাই ম্যাচ ছিল। তো কোয়ালিফাই ম্যাচ তো দুইটা ম্যাপে হয়, তোমরা জানো, বারমুডা অ্যান্ড পার্গেটরিতে। তো আমাদের বারমুডার ম্যাচ একটু খারাপ গেছিল অ্যান্ড পার্গেটরি ম্যাচটাতে আমরা যে পয়েন্ট করছি ওই পয়েন্টটা দিয়ে আমাদের পুরো কোয়ালিফাই হয়ে গেছিল। সো এটাই তোমরা আজকে ভিডিওতে দেখতে পারবা। আর গাইজ, পার্গেটরি ম্যাচটাতে আমার খেলা একদম পুরো মানে হাইপার মুডে চলে যায়। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর পার্গেটরি ম্যাচে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর ফাইটিং সিনস আছে, তো সেগুলো আমি তোমাদেরকে হাইলাইট আকারেও দেখাবো। সো চলো গাইজ, তোমাদেরকে নিয়ে সরাসরি প্রথম ম্যাচ বারমুডাতে চলে যাওয়া যাক। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের প্রথম ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে এন্ড আমরা বরাবর মতো গাইজ শিপইয়ার্ড ল্যান্ডিং করতেছি এন্ড আমাদের সাথে ভাই এবার একটা স্কোয়াড আসতেছে। সো দেখি গাইজ, একটা স্কোয়াড আর কি আমাদের সাথে শিপইয়ার্ডই যায় না অন্য কোনো জায়গায় চলে যায়। সো মেবি ওরা শিপইয়ার্ডই যাবে এন্ড দেখি গাইজ ওদেরকে ওয়াইপ আউট করতে হবে। একদম প্রথম ফাইটটা গাইজ যেমন বার করতে হবে, দেখি ওরা কোন দিকে নামে এন্ড ওরা কিন্তু গাইজ উপর দিকে নামতেছে। গাইজ ম্যাচ শুরু হওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আমি হালকা লুট করছিলাম, কিন্তু ভাই আমার হঠাৎ করে নেটটা চলে যায় এন্ড নেট আসতে দেখি ভাই আমি এখানে ডাউন হয়ে পড়ে রয়েছি আর আমার টিমমেট শুধু একাই বাচ্চা আছে, মানে তোমাকে হাইপার ভাই একা বাচ্চা আছে, বাকি সবাই মরে রয়েছে। ভাই ব্যাড লাক কাকে বলে তোমরা দেখো, প্রথম ম্যাচটা আমার মানে ভাগ্যটা একদমই বাজে ছিল। আমি লুট করছি, হালকা লুট করে ওই জায়গায় দাঁড়াইছিলাম, কিন্তু ভাই আমার হঠাৎ নেট চলে যায় আর নেট আসতে দেখি ভাই আমি এখানে ডাউন হয়ে পড়ে আছি আর আমার টিমমেট সবাই মরে গেছে। শিয়াব ভাই হচ্ছে গিয়ে তোমাকে হাইপার বাইরে তাড়াতাড়ি করে রিভাইভ দিয়ে দেয় এন্ড ও দেখি ভাই আমাদেরকে রিভাইভটা দিতে পারে নাকি। তোমরা এখানে দেখতে পাচ্ছ কিছুক্ষণ পর তোমাকে হাইপার ভাই মিলে যায় এন্ড মিলে যায় কিন্তু আমার এখান থেকে রিভাইভটা দিয়ে দেয়। তো এরপর দেখতে পাচ্ছ আমি এখানে ভাই ল্যান্ডিং করার পর হালকা লুট মুট করি, লুট হালকা বলতে ভাই পুরা মিল এখানে লুট করে নিই এন্ড মিল থেকে লুট করার সামনের দিকে আগাইতেছিলাম, এদিকে ট্রেজার বক্সটা খুললা ড্রপটা হালকা লুট করছি এন্ড লুট করে দেখি ভাই সামনে একটা ড্রপ পড়ছে, ওটা ম্যাক্স করতে যাওয়ার সময় দেখি ভাই একটা এনিমি নামতেছে এন্ড বাম সাইড দিয়ে আমার একটা হালকা ড্যামেজ দিয়ে দেয়। এখন পর ভাই প্লেয়ারটা এখানে আমার ওয়ালটাও সেকেন্ডের মধ্যে ফাটা দেয় এন্ড এখানে হচ্ছে ফুল একটা স্কোয়াড ছিল, আমার এখানে একটু ভুল হয়ে যায়। আমি ভাবছিলাম ভাই একটা প্লেয়ার ল্যান্ডিং করতেছে ওরে মাইরা দিমু, কিন্তু ওদিকে যে ভাই পিছনের দিকে ওদের ফুল স্কোয়াড থাকবে সেটা আমি ভাবতে পারি নাই। সো এখানে দেখতে পাচ্ছ আমি মারা খাইয়া যাই আর আমাদের শিয়াব ভাই কোনো মতে ওই জায়গায় সার্ভাইভ করতেছে। দেখি ভাই আমাদের শিয়াব ভাই বাইচা থাকতে পারে কিনা এন্ড জোনের ভিতরে ঢুকতে পারে কিনা। সো আমার টিমমেটের কাছে হালকা পাতলা টোকেন মুকেন আছে, মানে তোমাকে হাইপার ভাইয়ের কাছে মানে রাব্বি ভাইয়ের কাছে টোকেন ছিল, রাব্বি ভাই সেগুলো তোমাকে হাইপার ভাইয়ের দিয়ে দেয়। সো দেখি আমার টিমমেটরা আমার রিভাইভ দিতে পারে নাকি। পর দেখতে পাচ্ছ তোমাকে হাইপার ভাই এখানে আমার রিভাইভটা দিয়ে দেয় আর আমরা হচ্ছে কি গাইস জোনের ভিতরে এদিকে ভাই এদিকে আরেকটা ড্রপ আছে। পরে ভাবছিলাম প্রথমে যে ড্রপটা লুট করবো, কিন্তু ভাই পরে মাথার ভিতরে আসলো যে ভাই ড্রপ লুট করতে যায় একবার মারা খাইছি। সো আগামী এদিকে এল শিপটাতে নামি এন্ড এল শিপে দেখি ভাই পরে আস্তে ধীরে ড্রপের দিকে যাবো যদি মন চায়। তারপর দেখতে পাচ্ছ জোন যেহেতু আমাদের সাথেই ছিল, যার কারণে আমরা এই দিকটাতে অনেকক্ষণ হোল্ড করি, কিন্তু ভাই এখানে একটা স্কোয়াড আমাদেরকে দেখে ফেলে এন্ড আমাদের ভাই পুরো একদম অত্যাচার করে দেয়, অত্যাচারিত করে দেয়। এন্ড ভাই আমি যখন নিচে নামতেছিলাম দেখলাম একটা প্লেয়ার, সিঙ্গেল প্লেয়ার ভাই এখানে পকেট বেন্ডিং গুলা বসে ছিল, ওরে কিন্তু আমি এখানে ভাই বিজন দিয়ে মাইরা দিই আর ওরে মাইরা ভাই আমি এই প্রথম একটা কিল পাই যাই এই ম্যাচের মধ্যে।
আর ওর এখান থেকে ভাই হালকা লুট পাইছিলাম, যার কারণে লুটগুলো নিয়ে নেই। কিন্তু ওদিক দিয়ে আমার টিমমেট একজন কিন্তু আগে মরে আসছিল, আর তোমাকে হাইপার ভাইরও কিন্তু এখন মাইরা দেয়। সো শিয়াব ভাই একা বাচ্চা আছে এন্ড আমি একা আছি। সো আমরা দুজন মিলে গাইজ এখন কি আমরা বুয়াটা করতে পারবো কিনা বুঝতে পারতেছি না। এন্ড আমাদের সামনে একটা স্কোয়াড আছে, ডাইনে একটা স্কোয়াড আছে। তো এখান থেকে ভাই জোনের ভিতরে ঢোকাটাই অনেক বেশি মুশকিল হয়ে যাবে, মানে অনেক বড় চ্যালেঞ্জিং এর একটা বিষয়। সো এরপর দেখতে পাচ্ছ এখানে ভাই আমি পুরো জোনের ভিতরে বসে থাকি, কারণ আমার সামনে যে স্কোয়াডটা ছিল ওরা ভাই এখান থেকে যাইতেছিল না। আর আমাদের শিহাব ভাইয়ের এইচপি একদম কম হয়ে যায়, আমার এইচপি কম হয়ে যায়। তারপর হ্যাঁ ভাই ক্যারেক্টার লাগাই, কিন্তু ভাই হ্যাঁ মরে যায়, আমিও মরে যাই গা। এখানে গাইস দেখলে তো চেষ্টা কিন্তু করছিলাম জোনের ভিতরে ঢোকার, কিন্তু ভাই পারলামই না। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু গাইস 6টা কিল ছিল এন্ড 7 নম্বর পজিশন ছিল। সো যার মানে হচ্ছে 6 কিলের 6 পয়েন্ট আর 7 পজিশনের 4 পয়েন্ট মিলে আমাদের প্রথম ম্যাচে কিন্তু গাইজ মাত্র 10 পয়েন্ট হয়েছে। এন্ড এক ম্যাচে গাইজ যদি 10 পয়েন্ট হয় তাহলে ভাই তো মানে কোয়ালিফাই হবেই না। তো সেকেন্ড ম্যাচে এখন যদি ভাই আমরা মনে করো 20 কিংবা 25 করতে পারি তাহলে গাইজ একটা চান্স থাকতে পারে। সো চলো গাইজ তোমাদেরকে নিয়ে পার্গেটরি ম্যাচে চলে যাওয়া যাক। তো সেকেন্ড ম্যাচ পার্গেটরি কিন্তু স্টার্ট হয়ে গেছে এন্ড আমরা বরাবর মতো সেন্ট্রালে ল্যান্ডিং করতেছি। আর আমাদের সাথে এবার একটা স্কোয়াড নামে নাই, যার কারণে হচ্ছে আমরা এখানে ভাই পুরা সেন্ট্রাল শান্তি মতো লুটপাট করি। আর আমরা ভাই এখানে চারিদিক থেকে নজর রাখতেছিলাম যে কোন দিক দিয়ে প্লেয়ার আসে। তো আমরা যখন এদিক দিয়ে আমি আর ইফাত উপরের দিকে যাই তখন হঠাৎ করে দেখলাম ভাই আমার দুজন টিমমেটের উপরে ফুসটে পাইতেছে। এন্ড ইফাত বললো ভাই আমাদের সামনে নাকি একটা প্লেয়ার আছে। সো আমি এখানে দেখলাম ভাই ইফাতের ফুল ড্যামেজ দিয়ে দেয়, তারপর আমি ওর ক্যারেক্টার লাগাই এসপি দিয়ে দিই। এন্ড এখানে ভাই আমি চুপচাপ দাঁড়ায় যাই যে প্লেয়ারগুলো কোন দিক দিয়ে আসবো, আসলেই কিন্তু ওদেরকে জাদা দিয়ে দিব। এন্ড একটা কিন্তু অলরেডি চলে আসছে, এটার ভাই অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই, ফুল ড্যামেজ দিয়ে দিই, কিন্তু ও ক্রোনো চালা দেয়। এন্ড ওর টিমমেট কিন্তু পিছন দিক দিয়ে এসে আমার অনেকগুলো ড্যামেজ দিয়ে দেয়। তো যার কারণে হচ্ছে আমি এদিকে পিছনের দিকে চলে আসি। এন্ড এখানে এসে ভাই আমি একটা সুপার মেডি লাগানো শুরু করে দিই। আর তোমাকে হাইপার ভাইয়ের এইচপি হালকা কম ছিল, তো ও দাঁড়া যায় এন্ড ওরও হালকা এইচপি ফুল হয়ে যায়। তো এরপর আমি যখন এখান থেকে খুঁজতেছিলাম যে ভাই প্লেয়ারগুলো কই আছে, এন্ড ওরা দেখি ভাই ড্রাগনের বিচে ভাই না ভাই আমার আবার পুরো এইচপি গায়েব করে দিছে। যার কারণে এখানে আমি আরেকটা মেডি মাইরা নিই। এন্ড দেখলাম ভাই সামনের দিক থেকে একটা প্লেয়ার চলে আসে, তোমাকে হাইপার ভাই হালকা করে ড্যামেজ দিয়ে দেয়। দেন আমি এখানে বাইরে মারার চেষ্টা করলাম, প্রথমে লাগে নাই, তারপর বাইরে কিন্তু আবারও অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই। দেন এখানে ভাই আরেকটা প্লেয়ার কিন্তু চলে আসে এন্ড পিছনে যেটা আসে ওটা তোমাকে হাইপার ভাই ডাউন করে দেয়। দেন যে আরেকটা প্লেয়ার ছিল ওইটার ভাই আমি বিজন দিয়ে যাতায়াত দিয়ে ডাউন করে দিই। এন্ড এর সাথে সাথে ওরা আমি এখানে তাড়াতাড়ি করে ক্লিয়ারও করে দিই, মানে এখানে যে দুইটা ডাউন ছিল ওই দোনোটার আমি ক্লিয়ার করে দিই। আর আমাদের টিমের যে দুজন ছিল ওনাদের ওইখানে গাইজ হচ্ছে একটা এনিমি ছিল লাস্ট, একটারে ওনারা মাইরা দিছে। সো ওইদিকে আমাদের রাব্বি ভাই ছিল, শিয়াব ভাই ডাউন করছিল, কিন্তু রাব্বি ভাই ওই প্লেয়ারটারে মাইরা দেয়। এন্ড কিন্তু গাইজ বুঝলাম না এদেরকে আমরা চারটা প্লেয়ারে মারলাম, কিন্তু এদের স্কোয়াডটা ওয়াইপ আউট হয় নাই, হয়তোবা ভাই পকেট খুলে একজনের রিভাইভ দিয়ে দিছে। এখানে তো তোমরা দেখলে আমগো দুজনের সামনে যে দুইটা প্লেয়ার ছিল ওই দুজনের আমরা কিভাবে মারলাম। তো ওইদিকে আমার টিমমেটরাও কিন্তু দুজনের মারতে সক্ষম হয়েছে। সো যার কারণে হচ্ছে এদিকে আমাদের ফাইটটা বাইর হয়ে যায়। সো এখানে দেখতে তো ভাই আমার বেস্ট মেস্ট পুরো কানা বানায় দিছে। এখন ভাই আমার বেস্ট খুঁজতে হইব।
আর আমি যেহেতু ট্রগন পেয়ে গেছি ভাই, এখন খেলা হবে। ট্রগন হইলে হয় ভাই আমার, ট্রগন আর উডপিকার হইলে হয় আমার, আর কিছুই লাগে না। কিছুক্ষণ পর আমি যখন এদিকে রাস্তার দিকে আসি, দেখলাম ভাই একটা জিপ লাইন দিয়ে প্লেয়ার ভাগার চেষ্টা করতেছে। ওরা ভাই এখানে অনেকগুলো গুলি লাগানোর চেষ্টা করলাম কিন্তু লাগলোই না। পরে গাইজ আরো দুইটা গুলি লাগে, মানে তিনটা শট ওর গায়ে কানেক্ট করছিলাম। তো আমার টিমমেটরা যদি একটা শট লাগাইতে পারতো তাহলে কিন্তু এই প্লেয়ারটা এখানে মারা যেত। তো দেখতেই পারতেছো ভাই, ওরেই মনে হয় ভাই 150 অথবা 170-এর মতো ড্যামেজ দিয়ে দিছি। ওরা আর একটা গুলি মারলে ও এখানে মরে যেত। তো যাই হোক, ওর ভাগ্য ভালো ছিল ভাই, এখানে জিপ লাইনে এম পাইতেছিলাম না শান্তি মতো। তো এরপর দেখতে পাচ্ছ সেখানে আমরা ভাই ব্রাজিলের একদম কোনার দিকে আসি। এন্ড এখানে যে আর্সেনালটা আছে, এই আর্সেনাল থেকে ভাই ভেস্ট, হেলমেট, তারপরে এমো টেমো যা পারি সব নিয়ে নেই। যখন আমি এখান থেকে লুট করে চলে যেতেছিলাম তখন দেখলাম হঠাৎ একটা এনিমি, প্রথমে আমি খেয়াল করি নাই, পরে দেখি ভাই ক্রোনো চালায় দিছে। এন্ড এরপর আমি ঘুরে ওরে কিন্তু ট্রগন দিয়ে এখানে মাইরা দিই। বেচারা ভাই মাত্র ল্যান্ডিং করছিল, আর আমি ভাই ভাবছিলাম এটা আমাদের টিমমেট, আমি প্রথমে মানে খেয়াল করি নাই। তারপর যখন ও ক্রোনোটা চালাইছে তখনই বুঝছি যে ভাই এটা এনিমি। দেন ওরে কিন্তু এখানে আমি মাইরা দিই। আর ওরে মারার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু দুইটা কিল হয়ে যায়। আর জোন কিন্তু দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের সামনের দিকে জোন, তো আমাদের জোনের ভিতরে ঢুকতে হবে। আর সামনে একটা এয়ার ড্রপও আছে, দেখি ভাই সামনে কোনো প্লেয়ার আছে নাকি। এন্ড দেখি ভাই রিভাইভ পয়েন্টে রিভাইভ দিতেছে, ওইদিকে নাকি একটা প্লেয়ার আছে সিঙ্গেল। তারপরে আমার টিমমেটদেরকে মানে দেখার জন্য একটা পেট মারতে বলি, এন্ড দেখি ভাই এটা সিঙ্গেল প্লেয়ারই ছিল। তারপর এখানে ওরা মারতে চলে আসে, এন্ড আমার টিমমেট স্কাইলার মারা দেয়। দেন এখানে দেখতে পাচ্ছ আমাদের রাব্বি ভাই ভাই লঞ্চ প্যাড লাগায় এসে ওরা মারা দেয়। এন্ড এর সাথে দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে প্লেয়ারটা ছিল ওরা মারার পর ওর কিন্তু স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। এখানে ভাই আমি ট্রেজার বক্স খুললে কয়েকটা শটগানের এমও আর একটা ক্রোনোর স্কিলও পাওয়া যায়, যেটা ভাই দরকার লাগবে সামনের দিকে তোমরা দেখো। আমরা জোনে ঢুকার সময় ভাই দেখলাম ওই যে ব্রাজিলের নিজের সাইড থেকে একটা প্লেয়ার উঠতেছে। প্রথমে একটা দেখছিলাম, তারপর দেখি ভাই ওর টিমমেট আর একটা আছে। তো ওদেরকে এখানে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি উড়ে দূরে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিই। তো আমাদের রাব্বি ভাই স্কাইলার মারে, কিন্তু ভাই ওদিকে যে ডালটা ছিল ওই ডালের কারণে ওরা বাচ্চা যেতেছিল। এন্ড ওরা বারবার ভাই মানে গ্লোয়ালের কভারে চলে যেতেছিল, ওই ঢালের নিচে চলে যেতেছিল, যার কারণে ওদেরকে দেখা যেতেছিল না। আমি তারপরও দেখতে পাচ্ছি ওদেরকে কিন্তু এখানে অনেকগুলো ড্যামেজ দেওয়া দিই। এন্ড তোমাকে হাইপার ভাই এখানে ভাই সামনের দিকে আগাইতেছিল রাশ করার জন্য। ও বলে ভাই এইদিকে ওদেরকে মাইরাই যাবো, আমাদের কিল নাই। সো দেখি ভাই এখান থেকে একটা প্লেয়ার ল্যাম্বরগিনি নিয়ে ভাই ঢুকতেছে, কত বড় সাহস। এন্ড ওইদিকে আসার পরে দেখতে পাচ্ছি ওরা কিন্তু একটা ওয়ান ট্যাপ লাগাই দিই। এন্ড ওয়ান ট্যাপ বলতে ভাই হেডশট লাগাই দিই উডপিকার দিয়ে, এন্ড ওরা এখানে ডাউন করে দিই। হাইপার ভাই জোনের বাইরে গেছিলো, আমি ওরা আসার জন্য অপেক্ষা করতেছিলাম। দেন এখানে আমি যে প্লেয়ারটা ডাউন করছি ওরা এখানে তাড়াতাড়ি করে ক্লিয়ার করে দিই এন্ড হালকা লুট করে নিই। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু তিনটা কিল হয়ে যায় এন্ড 18 জন প্লেয়ার অ্যালাইভ আছে ভাই এখনো। এন্ড আমাদের ওই যে উপর থেকে ভাই কে জানি মারলো দেখলাম, এন্ড মারতে আছে ভাই। দেখি গাইস ওদের সাথে এখন ফাইট করবো না, ওদের সাথে একটু পরে ফাইট করি। এন্ড আমাদের রাব্বি ভাই বলতেছে এদিকে নাকি আরেকটা স্কোয়াড ছিল যারা হ্যাঁ কিনা এখানে ডাউন করে দেয়। এরপর আমরা যখন জোনের ভিতরে ঢুকি এন্ড উপর নাকি একটা স্কোয়াড ছিল, তো ওদের নাকি নিচে নাকি একটা লাস্ট প্লেয়ার ছিল। তো আমার টিমে দুজন স্কাইলার মারা দেয়। দেন আমি একটা শট লাগাই দেখি ও এখানে মরে যায় না, ও কিন্তু এখানে ভাই ওর স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। আর আমার টিমের একজনরা শহীদ করে দিছে, মানে ডাউন করে দিছে, উপরে একটা নেমে নাকি ওয়ান ট্যাপ দেওয়া দেয়। তো এখানে দেখলে তো ভাই ক্রোনোটা যে নিয়েছিলাম কত কামে দিল এখানে। এন্ড ক্রোনো চালায় কিন্তু আমার টিমেটে রিভাইভ দেওয়া দিছি।
কিন্তু এখানে আমাদের উপর ভাই একদম ইতিহাসের সবচাইতে বড় অত্যাচারী মানুষেরা অত্যাচার করা শুরু করে দেয়। মানে সামনে বামে ভাই উপর থেকে সব জায়গা থেকে মার খাইতেছি, কারণ ভাই এখানে আমাদের উপরে একটা স্কোয়াড আছে and আমাদের ওই যে সামনের দিকে একটা স্কোয়াড আছে। আইরিশ মাইরা ভাই আমাদের রাব্বি ভাইয়ের এখানে মাইরা দেয়। তো আমি ভাই এখানে দাঁড়ানোর মতো ভালো একটা কভার পাইতেছিলাম না। তোমাকে হাইপার ভাই দেখলাম এই জায়গায় পাথর পিছে দাঁড়াইলো, তো আমি ভাবলাম যে ভাই পাথরের পিছে একটা কভার আছে। সো এখানে পাথর পিছে আইসা ভাই বসে যায়। আর জোনটা দেখতে পাচ্ছ ভাই ভাগ্যক্রমে ভাই আমাদের এদিকে দিছে। দেন সামনে একটা প্লেয়ার ছিল যেটা হালকা ড্যামেজ দিয়ে তোমাকে হাইপার ভাই কিলটা নিয়ে নেয়। এন্ড এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু 4টে কিল হয়ে যায় এই ম্যাচে। তো দেখি গাইজ সামনে কিন্তু এখনো ভাই অনেকগুলো প্লেয়ার আছে। আর ভাই আমার হঠাৎ কোথায় জানি ডাউন করে দিছে, স্নাইপার দিয়ে হেড মারা দিছে ভাই। কোন পাগলা ভাই এটা আমার স্নাইপার দিয়ে হেড দিল, কোথায় জানি দিছে ভাই নিজেও জানি না, এখনো দেখি নাই ওরে আমি। তো যাই হোক গাইজ আমার টিমমেটের সাথে থাকার কারণে কিন্তু এখানে আমি বাইচা যাই। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ আর মাত্র দুইটা প্লেয়ার অ্যালাইভ আছে। এন্ড এই জায়গাটা লাস্টের যে ফাইটটা এটা তোমরা আমার ভয়েস ওভার ছাড়া এনজয় করো।
না মায়ের খায়েন না।
কেউ নক না, চেপা আপনি দূরে থাকেন। এই যে আইরিশ মেরে।
মাহফুজ পিছায় পাথরে থাক। নাইস নাইস জর্জ,
ওকে নাইস, ফ্রান্সে।
ধর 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 ধর।
ওই উঠে যাবো আবার হেরো মেরা দেখে আর।
আরে মাহফুজ জর্জ।
শেষ শেষ, ইজি ইজি, কোয়ালিফাই ইজি।
তো গাইজ দেখলে তো এন্ড লাস্ট প্লেয়ার গুলো মারার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই ম্যাচে মোটামুটি 15টার মতো কিল ছিল আর বুয়া পজিশনের 12 পয়েন্ট ছিল। সব মিলে কিন্তু আমাদের এক ম্যাচে ভাই 27 পয়েন্ট হয়ে যায়। তো 27 পয়েন্ট ভাই এক ম্যাচে কইরা একদম পুরো আমাদের কিন্তু কোয়ালিফাই কিন্তু ডান, মানে ইজিলি কিন্তু আমরা কোয়ালিফাই করে ফেলছি এটা। তো যাই হোক গাইজ এই ছিল আজকে ভিডিও। তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভাই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের জন্য এটুকুই, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো এন্ড আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই।